আচ্ছা, আরেকজন বলছেন যে বাজারে কিছু কাঁচের বোতল পাওয়া যায় যেগুলো আসলে বিদেশি মদের খালি বোতল। এই ধরনের বোতল খালি অবস্থায় কিনে ভালো করে ধুয়ে পানি পানের জন্য ব্যবহার করা যাবে কি? এগুলো পানি পানের জন্য ব্যবহার করা যাবে না, কারণ অনেক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। জাহেলি যুগের যে মদের পাত্রগুলো ছিল, এগুলার অনেকগুলো নাম আছে হাদিসের মধ্যে। এই নামের বোতলগুলা, পানপাত্রগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতে নিষেধ করেছে। আচ্ছা, বিয়ের সময় যে দেনমোহর ধার্য করা হয়েছিল সেটা তো দিতে পারেনি, এখন দিনের দিকে এসে দেওয়া জরুরি মনে করে শ্বশুরদের সবাইকে বলে সেটা কমিয়ে শোধ করতে চাচ্ছে। এই কমানোটা জায়েজ হবে কি? মানে আগে মোহর বেশি ধরছে, দিতে পারতেছে না, এখন এটা কমাইতে চাচ্ছেন, এটা কমাই দেওয়া যাবে কিনা? বিবাহের সময় যেটা ধরছেন সেটা আর কমানো যাবে না, সেটা যেটা ধরছেন এটাই থাকবে। আপনি যতটুকু পারেন আদায় করেন, বাকিটা আপনি কিস্তিতে আদায় করতে পারেন। অ্যাকাউন্ট খুলে দেন, প্রতি মাসে এত টাকা করে জমা করবেন, 5 বছর 10 বছর, 5 বছর 10 বছরে আদায় করে দিবেন। আচ্ছা, মায়ের সম্পদ কে কে ভাগ পাবে? মা যদি ইচ্ছা করে তার দুই মেয়েকে সম্পদ দিয়ে দিতে, এটা কি করা যাবে? তার শুধু দুইটা মেয়ে আছে, আর কোনো ছেলে মেয়ে নাই। মা ইচ্ছা করলে তাদেরকে দিতে পারবে, দিয়ে জাহান্নামে যাইতে হবে। মা ইচ্ছা করলে সব সম্পদ মেয়েদেরকে দিয়ে দিতে পারে, দিতে তো বাধা নাই, কিন্তু দিলে মা স্থায়ীভাবে জাহান্নামে যাবেন। আর যদি না দিয়ে যান, মেয়েদেরকে এমনি হাদিয়া হিসাবে, হেবা হিসাবে অল্প কিছু দিয়ে যাবেন, আর বাকি যেটা থাকবে এটা মা মারা যাওয়ার পরে শরিয়া মোতাবেক আল্লাহর বন্টন পদ্ধতিতে যে যেভাবে পাবেন সেভাবে হবে। তাহলে মাও বাঁচবেন, মেয়েদেরকেও বাঁচাবেন। আর যদি মা মনে করে যে না অন্যরা পেয়ে যাবে আমার সম্পদ, এই জন্য দুই মেয়েকে দিয়ে যান, তো মেয়েরা সম্পদ পায় দুনিয়াতে সুখে থাকবে, মা মাঝখান দিয়ে স্থায়ীভাবে জাহান্নামে যাবে। সূরা আন-নিসার 14 নম্বর আয়াত।